হস্তশিল্প মেলার ঘটনা পরেও টনক নড়েনি কারো। আসানসোলের পোলো গ্রাউন্ডে রাজ্য হস্তশিল্প মেলায় গতকাল অগ্নিকাণ্ডের পরেও টনক নড়েনি। বৃহস্পতিবার মেলা চত্বরে ছোট রান্নার গ্যাস সিলিন্ডার দিয়ে চলছে রান্নাবান্না। এর পাশাপাশি ধূমপানও করতে দেখা গেল বিক্রেতাদের। এমনকি মদের বোতলও পড়ে থাকতে দেখা গেল। অন্যদিকে অগ্নিকাণ্ডের পর বৃহস্পতিবার মেলা চত্বরে দেখা গেল দমকল ইঞ্জিনের। গতকাল অগ্নিকাণ্ডের ঘটনার সময় মেলায় দমকলের ইঞ্জিন ছিল না, সেই নিয়ে প্রশ্ন উঠেছিল। কিন্তু আজকে দমকলের ইঞ্জিন মেলায় দেখা গেল। Bureau report, rising Bangla.
Gas cylinder রান্না করা হচ্ছে মেলা চত্বরে কালকে অগ্নিকাণ্ডের ঘটনার পর।
রান্নাঘর করা আছে যেখানে, করা আছে সেখানে থাকবে।
সেইখানে তো করেনি তারা তো স্টলেই করছে, স্টলেই তো করছে।
আমি তো দেখলাম
মদ্যপান করছে, এটা কি তদন্ত করবেন আপনারা?
তো করছে তো, বোতল এখনো রয়েছে এখানে।
কি করে বলবো কে মদ্যপান করছে? রাত্রেবেলায় কোথায় বোতল ফেলছে, ফেলা যায় না।
তো আগুন রান্না করতে পারে, রান্না
দেখতে এসেছি কোনো অসুবিধা আছে কিনা, ওদের দোকান ঠিক সময় খুলছে কিনা দেখার জন্য।
বলছি, কালকের ঘটনা শিল্পীদের মধ্যে কোনো আতঙ্ক দেখলেন? গতকালের আগুন লাগার ঘটনা শিল্পীদের মধ্যে কোনো
কিছু বলেনি এখন।
বলছে আজকে দেখা গেল গ্যাস
আপনি কি খোঁজ নিয়েছেন যে কালকে আগুন লেগেছিল?
তো আমি জিজ্ঞেস করছি তো।
বলছে আজকে বাইরে দেখা যাচ্ছে গ্যাস সিলিন্ডার রান্না করছে এবং মদের বোতল বাইরে বাইরে।
কাস্টমার বাইরে।
মেলা চত্বরে, মেলা চত্বরে।
মেলা চত্বরে গ্যাস
আগুন লাগার পরও কি এটা করা যেতে পারে?
মেলা গ্রাউন্ডের মধ্যে রান্না করতে রান্না
তো কিভাবে করছে তাহলে? বাইরে ওই মেলা চত্বরে চলুন।
মদের বোতল রান্না হচ্ছে গ্যাস সিলিন্ডারে।
এবং যারা এখানে দায়িত্বে আছে তাদেরকে বলা হলো, তারা বললো আমরা এটা ব্যাপারে কোনো কিছু বলবেন না ওরা।
মেলা চত্বরে কি বলবেন?
তারা
যারা এখানে।